বন্ধুরা, আজকে আমরা বাসে করে দীঘা ভ্রমণে যাব। একটি লাক্সারি বাস, এটি আমাদের পিনাইট কোম্পানি বুক করেছে এই বাসটি আমাদের দীঘা নিয়ে যাওয়ার উদ্দেশ্যে। সেখানে কনফারেন্স আছে, সেই কনফারেন্সে আমাদের মিট করানোর জন্য। এই বাসটি খুবই সুন্দর বাস এবং এটির বিশেষত্ব হলো এই বাসটি একটি স্লিপার কোচের বাস। দেখুন, রাত্রিবেলা যাওয়ার জন্য খুব সুন্দর জার্নিং হবে, ঘুমোতে ঘুমোতে যাওয়া যাবে এই বাসটিতে করে। আমরা আমাদের এই বাসটি চলে এসছে, এখন রাত্রি পৌনে বারোটা, একটু পরেই আমাদের বাস ছেড়ে দেবে। এই দেখুন বাসের ভেতরটা আপনাদের দেখাই। নিচে পুশব্যাক সিট, ইচ্ছা মতো সিটটিকে নামানো যাবে এবং উপরে যারা বসবে, অর্থাৎ বসা এবং শোয়া দুই হবে, দুজন দুজন করে এই পাশাপাশি সিট নিয়ে ঘুমোতে ঘুমোতে দীঘা পৌঁছে যাওয়া যাবে। চলুন আমরা এখন আমাদের গন্তব্য স্থান দীঘা, সেখানে আমরা রওনা করি। আমাদের বাস ছেড়ে দিয়েছে। এই আমরা পৌঁছে গেলাম কোলাঘাট। এখন রাত্রি দুটো বেজে পঁয়ত্রিশ মিনিট। আমাদের বাস রাস্তার ধারে, অর্থাৎ যেখানে অনেক চায়ের দোকান এবং হোটেল রয়েছে, কেউ কেউ তাদের সুবিধা মতন এখান থেকে চা এবং কেউ যদি মনে করে একটু টয়লেট সেরে নেবে, তার জন্য এই বাসটি এখানে দাঁড়িয়েছে। এই আমরা টয়লেট সেরে আবার বাসে উঠলাম। এই কোলাঘাট থেকে চার ঘন্টা মতন লাগে দীঘা পৌঁছাতে। এই আমরা সকালবেলা, অর্থাৎ এখন ছটা পনেরো কুড়ি, আমাদের বাস চলে এসেছে। আমরা যেখানে যে হোটেলে থাকবো ঠিক হোটেলের সামনে। আগেই আমাদের ঠিক করা ছিল এই হোটেলটি। এই হোটেলটি আপনাদের দেখাচ্ছি। হোটেলটি ভারী সুন্দর হোটেল। আমরা যে হোটেলটায় থাকবো সেই হোটেলটির নাম হলো জে সি ইন্টারন্যাশনাল হোটেল। এই আমরা এখনই বাস থেকে নেবে সেই হোটেলে প্রবেশ করব। এই আমরা বাস থেকে নামলাম এবং রিসেপশন, অর্থাৎ হোটেলের যে রিসেপশন আছে সেইখান থেকে আমরা রিসেপশনের জায়গায় ঢুকে পড়লাম। এবার দেখুন হোটেলের ভেতরটা, রিসেপশনের জায়গায় অনেকেই এসে উপস্থিত হয়েছে। আমরা অনেকজনাই একসাথে এসেছি এবং আমরা এখানে এই হোটেলে থাকবো বলে ম্যানেজারের সঙ্গে আগে থাকতেই কথা হয়েছিল, তবুও আমরা তাদের সঙ্গে আরেকটু কথা বলে নিলাম। এখানের একটি সিস্টেম হলো, দীঘাতে যে হোটেলগুলো আছে ম্যাক্সিমাম হোটেলেরই সময় হলো সকাল দশটার থেকে পরদিন সকাল এগারোটা, অর্থাৎ আমরা এখন ছটা পনেরো কুড়ি বাজে। তার জন্য আমরা আগে পৌঁছানোর জন্য হোটেলের ম্যানেজার আমাদের ফ্রেশ হওয়ার জন্য উনি আমাদের ওপরে আসতে বললেন। ওপরে ছাদটা আপনাদের দেখাচ্ছি। দেখুন ওপরের যে ছাদটা রয়েছে, যে ফিফথ ফ্লোরের যে ছাদ রয়েছে, সেখান থেকে বাইরেটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন সামনে একটা বিরাট একটা সবুজের সমারোহ, অর্থাৎ ঢেউসাগর নামক একটি গার্ডেন, গার্ডেনের ঠিক পেছন দিকটা, ঠিক এইটা কভার করে একটু উল্টো দিকে, অর্থাৎ ঠিক বাগানটি যেখানে রয়েছে ঢেউসাগরটি, তারই সামনাসামনি হলো সমুদ্র। আমরা এই ছাদের উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি সেই জায়গাটা। অর্থাৎ দেখুন হোটেলের যে ওপরে ছাদটা, সেটাও বেশ সুন্দর পরিপাট্য করে গোছানো। এখানে একটি সুইমিং পুল আছে। দেখুন এই ফিফথ ফ্লোরের ওপর, অর্থাৎ ছাদের ওপরে একটি সুইমিং পুল। এবং আমরা আমাদের যে ঘর এই হোটেলে দিয়েছে সেই হোটেলে আমরা ঘরে প্রবেশ করলাম এবং ঘরটা আপনাদের দেখাচ্ছি। মোটের উপর বেশ ভালো ঘরটা। দেখুন এসি ঘর এবং বিছানাটাও বেশ সুন্দর। তার সঙ্গে জিনিসপত্র রাখার জন্য, আমাদের ব্যাগ ট্যাগ রাখার জন্য একটা আলমারি আছে এবং একটা স্মার্ট টিভি আছে। চলুন টয়লেটের ভেতরটা যাই দেখাই। টয়লেটটাও বেশ সুন্দর পরিপাট্য করে সাজানো। দেখুন চারিদিকটা আপনাদের একটু দেখাই। এখানে একটি কমোড রয়েছে, এছাড়া একটি গিজারও রয়েছে। আর বেশ ওয়ালটা বেশ সুন্দরভাবে টালিগুলো বা মার্বেল যাই লাগানো থাক না কেন খুব সুন্দরভাবে যত্ন করে সেগুলোকে রাখা রয়েছে। এখানে বেসিন রয়েছে। এবার আমরা এই হোটেল থেকে সমুদ্রের উদ্দেশ্যে আমরা একটু রওনা হলাম, একটু সমুদ্রটা দর্শন করি। তার আগে হোটেলে, আমরা যে হোটেলে রয়েছি হোটেলের সামনে চলে এলাম। এই যে হোটেলটা দেখাচ্ছে সেই হোটেলটাতেই আমরা রয়েছি। এই হোটেলের পাশ দিয়ে দেখুন অনেক বড় বড় হোটেল রয়েছে, সবই বেশ বড় মাপের হোটেল, অর্থাৎ ইন্টারন্যাশনাল টাইপের হোটেল সবই। এবং হোটেলের ঠিক সামনে যে রাস্তাটি রয়েছে, রাস্তার সামনে ছোট ছোট ফুটপাতে অনেকগুলো খাবারের দোকান বা চায়ের দোকান আছে। সেখানে আপনারা সকালবেলা অবশ্যই চা খেতে পারেন। চলুন একটু সমুদ্রের ধারে যাব। এই এই যে ঠিক হোটেলের সামনে দিয়ে একটি রাস্তা চলে গেছে, এখান থেকে আমরা এখন সমুদ্রের ধারে যাব। এই দেখুন আমরা এখন সমুদ্রের ধারে এসে পৌঁছে গেলাম।
সকালের সমুদ্রের শোভা আপনারা একটু প্রাণ ভরে উপভোগ করুন। দেখুন সুন্দর ঢেউ, একদম মনে হচ্ছে যেন সমুদ্রের যে ঢেউ সেখানে সাদা একদম সুন্দরভাবে খেলে বেড়াচ্ছে ঢেউগুলো তারা নিজের তালে। তবে একটা জিনিস খুবই সাবধানে থাকতে হবে, পুরীর মতো কিন্তু দীঘা ঠিক ওই রকম সমস্তটাই বালিয়াড়ি নয়। এখানে কিন্তু প্রচুর বোল্ডার, বড় বড় বোল্ডার ফেলা রয়েছে। সমুদ্রের জল যখন আস্তে আস্তে টাইমিং বাড়ার সঙ্গে সঙ্গে পাড়ের দিকে আসতে থাকে, তখন কিন্তু এই বোল্ডারগুলো ঢেকে যায়। অর্থাৎ আপনারা যখনই নামবেন না কেন খুব সাবধানে নামতে হবে। কোনো কারণে যদি এই বোল্ডারে পা আটকে যায় তাহলে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি এবং পড়ে গেলে প্রচণ্ড লাগতে পারে। তাই বন্ধুরা সাবধান, নামতে হলে এখানে কিন্তু খুব সাবধানে নামতে হবে। এটা কিন্তু দীঘা, তাই মনে রাখতে হবে সমস্ত জায়গাটাতেই কিন্তু পাথর রয়েছে। দেখুন ক্যামেরাম্যান দাঁড়িয়ে রয়েছে, চাইলে ফটো তুলতে পারেন। ওই ছোট ছোট সিমেন্টের থাম্বা দিয়ে এটাকে ব্যারিকেড করা আছে। তারপরেই দেখুন পাথরের যে চাই সেগুলো পরপর ফেলা রয়েছে। আমরা এখন প্রাণ ভরে সেই সমুদ্রের সুন্দর দৃশ্য আমরা দেখছি। আপনারাও প্রাণ ভরে উপভোগ করুন দীঘার এই সমুদ্রেও। এবার আমরা একটু আস্তে আস্তে এই সমুদ্রের পাড় ধরে এগিয়ে চলেছি সামনে একটি পার্কের দিকে। এই পার্কটি হলো ঢেউসাগর, অর্থাৎ দীঘার যে সমুদ্র রয়েছে, নিউ দীঘার যে সমুদ্র রয়েছে তার পাশেই রয়েছে ঢেউসাগর। সেখানে একটি পার্ক রয়েছে। এই পার্কটা যেমন এইখান থেকে ঢোকা যায়, এটা কিন্তু মেন রাস্তা দিয়েও এর একটি এন্ট্রি আছে। তবে আমরা এখন এই পার্কের ভেতরে ঢুকবো না, এখন আমরা বাইরে দিয়েই সমুদ্রের ধার দিয়েই পার্কটাকে একটু দেখি। আপনারাও একটু দেখুন, ভারী সুন্দর পার্কটি, অনেক স্ট্যাচু রয়েছে এখানে। আজ কিন্তু খুব গরম, কিন্তু সমুদ্রের এই পাড়ে এসে একদম বোঝাই যাচ্ছে না যে এত গরম। সমুদ্রের যে হাওয়া গরমকে কিন্তু গায়ে লাগতেই দিচ্ছে না, তবে রোদটা অল্প কিন্তু গায়ে লাগছে। বন্ধুরা, সমুদ্রের ধারে কিন্তু যতটা গরম লাগার কথা ততটা কিন্তু লাগে না। এই সমুদ্রের ঠান্ডা হাওয়া মন প্রাণকে একেবারেই ঠান্ডা করে দেয়। তাই মন যখন ভালো থাকে তখন গরম লাগার কোনো প্রশ্নই নেই। এবার আমরা দু চোখ ভরে এই ঢেউসাগরের যে দৃশ্য সেটা আমরা এখন উপভোগ করব, আপনারাও করুন। এখানে ঝাউবন ছিল, এখনো অনেক ঝাউ গাছ এখানে রয়েছে, ঠিক সেখানেই গড়ে উঠেছে এই ঢেউসাগর পার্কটি।
দারুণ সুন্দর একটি জায়গা। সমুদ্রের এই পাড় দিয়ে, অর্থাৎ সমুদ্রের এই সৌন্দর্য উপভোগ করতে করতে যখন এগিয়ে চলেছি, হঠাৎ একটি ডলফিনের দেখা। পাড়ের দিকে এই ডলফিনটি ভেসে এসছে, সম্ভবত পাথরে ধাক্কা খেয়ে বা যে কোনো কারণেই ডলফিনটি মারা গেছে। দেখুন ডলফিনটি ঢেউয়ের তোড়ে ডাঙায় চলে এসছে। ঠিক যে কংক্রিটের যে স্ল্যাবটি তার উপরে ঢেউয়ের তোড়ে উঠে এসছে। অনেকেই দেখছে ডলফিনটিকে। খুব বড় ডলফিনটি নয়, কিন্তু মাঝারি সাইজের ডলফিন। ছেলেপিলেরা ভিড় করে রয়েছে এই ডলফিনটিকে দেখার জন্য। অনেকে মোবাইলে ছবি তুলছে এবং কেউ কেউ দেখুন আবার শখ মেটাবার জন্য পাশে বসে মাছের সঙ্গে সেলফি নিচ্ছে। দেখুন বন্ধুরা, যাই হোক, সবাই যখন সেলফি নিচ্ছে আমি সেটা দেখছি এবং আমিও তার সাথে একটু সেলফি নিয়ে নিলাম। দেখুন এই যে মাছটি রয়েছে, অনেক দুষ্টু ছেলে, অনেক এই দেখুন দুষ্টু ছেলে কেন বললাম, মাছটাকে টানতে টানতে পাড়ের দিকে নিয়ে যাচ্ছে। মাছটাকে পাড়ের দিকে নিয়ে যাওয়ার কারণটি হলো এইটি শুকনো জায়গায় রাখার চেষ্টা করছে যাতে সকলেই মাছটাকে দেখতে পারে। তবে এখানে যে সিকিউরিটি, অর্থাৎ যারা দায়িত্বে রয়েছে পুলিশ প্রশাসনের লোক, তারা কিছুক্ষণ পরেই এই মাছটাকে নিয়ে গেল। সমুদ্র থেকে ফিরে গিয়ে আমরা হোটেলে এসে হোটেলের যে নিজস্ব সুইমিং পুল আছে সেখানে আমরা চলে এসেছি। এখানে অনেকেই স্নান করছে। এখানে যে কনফারেন্সে আমরা এসেছি সেটা হলো পিনাইট নামক একটি ইলেকট্রিক্যাল গুডস, যারা সুইচ থেকে আরম্ভ করে সব কিছুই বিক্রি করে, সেই কোম্পানির একটি কনফারেন্স। সেই কনফারেন্সের উদ্দেশ্যেই ওই হোটেলে আমরা এসেছি। এই হোটেলেই কনফারেন্সটি হবে। দেখুন যারা ডেলিগেট আছে তারা প্রত্যেকেই, অর্থাৎ অনেকেই এখানে এই সুইমিং পুলে স্নান করছে। আমি সেই সুইমিং পুলে স্নান করার দৃশ্য এবং খানিকটা সেলফি নিয়ে নিচ্ছি।
প্রচণ্ড গরম, সবাই এই গরমে একটু স্বস্তির জন্য সুইমিং পুলে প্রচণ্ড আনন্দ করছে। দেখুন সবাইকে আপনারা একবার দেখে নিন, সবাই বেশ সুন্দরভাবে আনন্দ করছে জলের মধ্যে। ওঠার আর কিছুতেই নাম নেই। যাই হোক, স্নান করুক, প্রাণ ভরে তারা স্নান করুক এই সুইমিং পুলে। দেখুন বন্ধুরা, আমি একটু এই অবসরে একটু বসার যে জায়গাটি, অর্থাৎ গায়ে হেলান দিয়ে যে জায়গাটি বসে, সেখানে একটু আরাম করে বসে আপনাদের সামনে সেলফি জোনে রইলাম। স্নান সেরে এরপরে চলে এলাম ফিফথ ফ্লোরে, অর্থাৎ যেখানে আমাদের বুফে সিস্টেম খাওয়া দাওয়ার ব্যবস্থা। দেখুন বুফেতে যা যা হয়েছে আপনাদের দেখাই। এখানে মটন থেকে শুরু করে মাছ, পনির, পটল আলু তরকারি, ডাল, ভাত, রুটি, যে যেরকম ইচ্ছা সেরকমভাবে নিজে বুফে সিস্টেমে প্লেট নিয়ে খাচ্ছে। এটা হলো পিনাইটের কনফারেন্স রুম, এখানেই কনফারেন্সটি হবে। দেখুন প্রত্যেক ডেলিগেট তারা এখন দুপুরের খাবার খাচ্ছে। আমিও দুপুরের খাওয়াটা সেরে নেব। চলুন একটু লাইন দিয়ে বুফে সিস্টেমে খাবারটা নিয়ে নিই। বিকেল চারটের সময় একটু হাঁটতে হাঁটতে সমুদ্রের ধারে চলে এলাম। সেখানে এই সময় যে সমুদ্রের রূপ সেটা আমি দেখব এবং আপনাদের দেখাবো। এখানে যে হোটেলগুলো দেখা যাচ্ছে এটা একবারে সমুদ্রের কাছে। আপনারা কখনো যদি ট্রাই করেন তাহলে এই হোটেলগুলো যদি আপনারা ট্রাই করেন, এখানে যেমন আছে রানীকুঠি, রানীকুঠি হচ্ছে সবচেয়ে প্রথম হোটেল। এখান থেকে বারান্দার লনে বসেই কিন্তু সমুদ্রের দৃশ্য আপনারা উপভোগ করতে পারবেন। দেখুন বন্ধুরা, এখন এই সমুদ্রের ধারে যেখানে আমরা সমুদ্রের ঠিক যেখান থেকে লোক সমস্ত লোক নিচে নেবে, অর্থাৎ সমুদ্রে স্নান করছে, সেইখানটা আপনাদের আমি দেখাবো। চলুন সেখানে যাই।
নিচে দুটো বাথরুমের মধ্যে জল নেই। তারপর গেলাম যে আবার গিয়ে এসে দেখিয়ে দিল একটা বাথরুমে জল আছে, একটা বাথরুমে জল নেই। দাঁড়িয়ে অনেকটাই।
এখানে কোথায় গরম? মানে কোথায় গরম? গরমই নেই।
এই বন্ধুরা চলে এলাম সমুদ্রের ধারে, ঠিক সমুদ্রের পাড়ে।
নিচের দিকে নামি।
দেখুন এখানে কিন্তু এখনো যে সকালে যে পরিস্থিতি দেখিয়েছিলাম, জল কিন্তু এমন কিছু বাড়েনি। সমুদ্রের পাড় দিয়ে কিন্তু অনেক লোক বসে আছে এবং অনেকেই কিন্তু এখানে স্নান করছে। তবে একটা কথা বারবার বলেছি যে এখানে কিন্তু স্নান করা বেশ রিস্কের বন্ধুরা। তবুও দীঘা এসছি যখন, তখন মন তো আর মানে না। যারা স্নান করতে ইচ্ছা হয় তারা একটু সাবধানে স্নান করতে অবশ্যই হবে। তবে জলটা নেমে দেওয়া নেমে যাওয়ার দরুন দেখুন পাথর যে বোল্ডার, বোল্ডার থেকে জলটা অনেকটাই নিচে। এখন অনেক লোকই এই সমুদ্রে নেমেছে এবং তারা একটু সমুদ্রের ঢেউ একটু পায়ে গায়ে মেখে নিচ্ছে। মন যদি চায় সমুদ্রের পাড়ে এসে একটু ঘোড়ায় উঠে সমুদ্রের যে লন, অর্থাৎ জল মিশ্রিত যে লন, সেখানে কিন্তু আপনারা ছুটে বেড়াতে পারেন। তবে অবশ্যই মন যদি চায়। আর সেলফি অবশ্যই নিতে হবে, সে যেমনই অ্যাঙ্গেল হোক না কেন। এবার এই সমুদ্রের পাড় দিয়ে চললাম। দেখুন সামনের ভিউটা ভারী সুন্দর। এইখান থেকে সামনে এগুলোই একটা মার্কেট আছে, এখানে অনেক জিনিস, গিফটের জিনিস অনেক কিছুই পাওয়া যায়। এই চারিদিকটা আর একবার দেখিয়ে নিলাম, কারণ হচ্ছে এইখান থেকে এখন সামনের দিকে এগিয়ে যাব। তাই সমুদ্রের ভেতরে যে দৃশ্যটা আপনাদের দেখালাম, এখানে বিকেলের পর অর্থাৎ সন্ধেবেলায় কিন্তু এখানে অনেক লোক বসে।
রোদ প্রচুর।
এরপরে হোটেলে ফিরে যাব। ফিরে এলাম হোটেলে। এখানে কনফারেন্স রুমে প্রোগ্রাম শুরু হয়ে গেছে। দেখুন নানা রকম প্রোগ্রাম এখানে শুরু হয়েছে। এখানে পিনাইটের যে যা জিনিসপত্র, অর্থাৎ ইলেকট্রিক্যাল গুডস, তার উপরে নানা রকম প্রোগ্রাম হচ্ছে। এরপরে একটু চা কফির বিরতি, আমরা চা কফি খেয়ে নেব।
বন্ধুরা, সকালবেলায় যে লনটি আমি দেখিয়েছিলাম, রাত্রিবেলা দেখুন তা পুরো সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। লাইটে ঝলমল করে উঠেছে এই ওপরের লনটি। দেখুন সেই যে সুইমিং পুলটা সকালে দেখেছিলাম, এখানে অনেক ক্যান্ডিডেট অর্থাৎ যারা ডেলিগেট আছে তারা বিভিন্ন রকম কায়দায় ছবি তুলছে। আমিও একটু সেলফি নিয়ে নিই এই সুন্দর পরিবেশে। এবার এই ছাদের ওপর থেকে এই ক্যামেরাটা একটু ঘুরিয়ে আপনাদের নিচের ভিউটা দেখাই। রাত্রিবেলাতে কত সুন্দর মনোরম হয়ে উঠেছে সামনের পরিবেশটি। দেখুন সামনের যে রাস্তা দিয়ে অনবরত গাড়ি চলছে এবং হোটেলের সামনেগুলো যে ভিউ অসাধারণ লাগছে, যাতে চোখ ফিরানোই যায় না। দেখুন এই হোটেলের সামনেগুলো খুবই সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো, পরপর গাড়িগুলো পার্কিং করা রয়েছে। দেখুন বন্ধুরা, খুব ভালো লাগবে। রাত্রিবেলা খাওয়া দাওয়ার জন্য চলে এলাম। দেখুন রাত্রিবেলাও অনেক কিছু মেনু তৈরি হয়েছে, বুফে সিস্টেমই খাওয়া দাওয়া, নিজের ইচ্ছা মতো খাও। রাত্রিবেলা মেন মেনু চিকেন রয়েছে, সেখানে পুরি, সবজি, মাছ, মিষ্টি, আপনার যেটা ইচ্ছা হয় খেতে পারেন। দেখুন প্রত্যেকেই তারা তাদের প্লেট নিয়ে খাচ্ছে, আমিও প্রায় খাওয়া দাওয়া করে নিলাম। এরপর হোটেলের রুমে গিয়ে শুয়ে পড়ব। কালকে সকালবেলা একটু সমুদ্রের ধারে যাব। এই বন্ধুরা সকালবেলা চলে এলাম নিউ দীঘা সমুদ্রের পার। দেখুন এখানেও সকালবেলায় প্রচুর লোকের সমারোহ। তবে সকাল বলতে ঘুমটা ভাঙতে একটু দেরি হয়ে গেছে, প্রায় ছটা পার হয়ে গেছে।
সমুদ্রের ঢেউ দেখতে দেখতে মনটা যেন বলে উঠলো একটু নাবি, তাই তো একটু নেমে পড়লাম এই সমুদ্রের জলের কাছাকাছি, অর্থাৎ ঠিক বোল্ডারের ওপরে, যেখানে জল অর্থাৎ ঢেউয়ের তোড়ে জল খানিকটা চলে আসছে। দেখুন বন্ধুরা, ব্যাপারটা ঠিক কিনা, যেখানে সবাই স্নান করছে সেখানে পাথরগুলো এমনভাবে সব সাজানো রয়েছে, সত্যিই বিপজ্জনক। তবুও মন টানছে জলের দিকে, তাই একটু নামলাম। বন্ধুরা, আর নয়, অনেকক্ষণ হয়ে গেছে, এখন আমাদের হোটেলে ফিরতে হবে, কেননা আজকেই আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হতে হবে। তাই হোটেলে গিয়ে একটু স্নান করে ফ্রেশ হয়ে তারপরে সকালে টিফিনটা সেরে আমরা সেই বাসে করে আবার আমরা ফিরে যাব আমাদের দেশে, অর্থাৎ আমাদের বাড়ির দিকে। এই আমরা হোটেলে ফ্রেশ হয়ে চলে এলাম সকালের ব্রেকফাস্ট করতে। সেই ব্রেকফাস্টে সবাই উপস্থিত হয়েছে। দেখুন, যে যার মতো প্লেটে করে নিয়ে ব্রেকফাস্ট খাচ্ছে। আমিও ব্রেকফাস্টের দিকে আপনাদের দেখাই। এখানে রয়েছে চিড়ের পোলাও, কলা, ডিম সেদ্ধ, তারপরে হচ্ছে গিয়ে আপনার পুরি, তারপরে ওই ঘুগনি, এসব। টিফিন সেরে রওনা হয়ে গেলাম আমরা বাড়ির উদ্দেশ্যে। বাসে চেপে পড়েছি। এই আমরা জাহাজ বাড়ির সামনে দিয়ে বাড়ির দিকে এগিয়ে চলেছি। দেখুন, জাহাজ বাড়িটা খুবই সুন্দর লাগছে। তবে বন্ধুরা, এই যে ভিডিওটি দেখালাম, এটি কেবলমাত্র দীঘার সমুদ্র এবং হোটেলের কনফারেন্স।